Welcome everybody, আশা করি তোমরা সবাই ভালো আছো। চলো আজকে শুরু করি। তোমরা সবাই জানো ক্লাস টুয়েলভের test paper বার হয়ে গেছে, তার সলভেশন নিয়ে অনেক সমস্যা হচ্ছে। আজকে আমরা এডুকেশন সাবজেক্ট নিয়ে প্রথম সলভেশন শুরু করব। দেখতে পাচ্ছ class twelve education test paper Solvation, এখানে মোট সাতটি সেট আছে, ঠিক আছে। তো প্রথম সেট অর্থাৎ সেট নম্বর ওয়ানে সেট নম্বর ওয়ানে আমরা এসএকিউগুলো প্রথমে কমপ্লিট করব, তারপর এ এমসিকিউগুলো একসঙ্গে দেবো, ঠিক আছে, একসঙ্গে করব পরের দিন। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন রয়েছে আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। আগ্রহের একটি বৈশিষ্ট্য লেখো। এর উত্তরটা হচ্ছে আগ্রহ সৃষ্টির মূল কারণ চাহিদা। কোনো ব্যক্তির চাহিদা বোধ থেকেই আগ্রহ সৃষ্টি হয়, অর্থাৎ কোনো ব্যক্তির যদি যদি চাহিদা থাকে তবেই তার আগ্রহের সৃষ্টি হয়। এটি একটি বৈশিষ্ট্য। তার দ্বিতীয় প্রশ্ন উত্তর আছে, প্রশ্ন আছে পুনরুদ্বেগ কি? পুনরুদ্বেগ কি উত্তরটা হচ্ছে যে মানসিক প্রক্রিয়া অর্জিত অভিজ্ঞতাকে চেতন মনে নিয়ে আসে তাকে পুনরুদ্বেগ বলে। মানে কি? মানে কোনো অভিজ্ঞতা, তোমার পুরানো অভিজ্ঞতাকে যেটা তুমি আগে অর্জন করেছো সেই অভিজ্ঞতাকে যে মানসিক প্রক্রিয়ার মাধ্যমে নূতন করে মনে আসে, অর্থাৎ কোনো কিছু দেখে কোনো কিছু যদি মনে আসে তখন তাকে বলা হয় পুনরুদ্বেগ। ওকে, স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার ও কি কি? তারপরের প্রশ্ন, স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার ও কি কি? তো স্পিয়ারম্যান এডুকেশন বিজ্ঞান একজন বিজ্ঞানী ছিলেন, রাষ্ট্র ইয়ে শিক্ষাবিজ্ঞানের একজন বিজ্ঞানী ছিলেন। তার মতে মানসিক ক্ষমতা দু প্রকার। মানসিক ক্ষমতা দু প্রকার, একটি সাধারণ ক্ষমতা ও সাধারণ মানসিক ক্ষমতা, আর দ্বিতীয়টি হচ্ছে বিশেষ মানসিক ক্ষমতা, ঠিক আছে। সাধারণ মানসিক ক্ষমতা আর বিশেষ মানসিক ক্ষমতা, ঠিক আছে। এর পরের প্রশ্ন অথবা দিয়ে প্রশ্ন আছে। অথবার প্রশ্ন হচ্ছে থর্নডাইকের দেওয়া ফল লাভের সূত্রটি কি? থর্নডাইকের দেওয়া যে ফল লাভের সূত্রটি কি সেটি। এখানে ফল লাভের সূত্রটি হচ্ছে শিখনের সময় উদ্দীপক ও প্রতিক্রিয়ার মধ্যে সার্থক সমন্বয় স্থাপনের মাধ্যমে যদি সুখকর ও সন্তোষজনক ফল পাওয়া যায় তবে ওই সম্পর্কের বন্ধন শিথিল হবে। মানে শিখন যখন শিখছি তখন যদি উদ্দীপক আর প্রতিক্রিয়া, মানে যে শেখাচ্ছে আর তার প্রতিক্রিয়া যে শিখছে, দুজনের মধ্যে যদি ভালো রকম একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, দুজনের মধ্যে মিলবন্ধন হয়, তবে সেই শিক্ষণটা স্বাভাবিকভাবে যাবে, মানে শিথিল মানে স্বাভাবিকভাবে হবে, সিম্পলভাবে হবে। কিন্তু যদি তাদের দুজনের মধ্যে অর্থাৎ শিক্ষক ও শিক্ষার্থীর মধ্যে যদি মেলবন্ধন না থাকে তাহলে তাদের মধ্যে বন্ধনটা শিথিল হবে না। তারপরের অথবা দিয়ে প্রশ্ন আছে পাজল বক্স কি? পাজল বক্স কি? ঠিক আছে, তো পাজল বক্স কি? শিক্ষণের সঠিক পদ্ধতি নির্ণয়ের জন্য, শিখনের সঠিক পদ্ধতি নির্ণয়ের জন্য থর্নডাইক বিড়াল ও মাছ নিয়ে একটা পরীক্ষা করেছিল। সেই পরীক্ষার সময় বিশেষ ধরনের একটা বাক্স ব্যবহার করেছিল, সেই বাক্সটারই নাম পাজল বক্স। ওকে, তো শিখন পদ্ধতি সঠিক নির্ণয়ের জন্য থর্নডাইকের তাহলে কি বিড়াল ও মাছ নিয়ে যে পরীক্ষা করে এক ধরনের বিশেষ বাক্স ব্যবহার করে, সেই বিশেষ বাক্সকে বলা হয় পাজল বক্স। হ্যাঁ, তো ব্যবহার করেছিলেন ওই বাক্সের নাম পাজল বক্স। তারপরের প্রশ্ন, রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো? এখানে রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান বলতে কি বোঝো, এটাতে উত্তর হচ্ছে কোনো শ্রেণী বা শ্রেণী বিভাগের ঊর্ধ্ব ও নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফলকে অর্থাৎ বিয়োগফলকে শ্রেণী দৈর্ঘ্য বা শ্রেণী ব্যবধান বলে। দুটো জিনিসই একই, শ্রেণী দৈর্ঘ্য বা শ্রেণী ব্যবধান জিনিসটা একই, ঠিক আছে। এটা রাশিবিজ্ঞানের শ্রেণী ব্যবধান। তারপরের প্রশ্ন আছে হিস্টোগ্রাম কি? তারপরের প্রশ্ন হিস্টোগ্রাম কি? হিস্টোগ্রাম কি না, হিস্টোগ্রাম হলো হলো যে তুমি সংখ্যাটা পাচ্ছ, অর্থাৎ সাংখ্যিক তথ্য যে পাচ্ছ, যে সাংখ্যিক তথ্য পাচ্ছ, সেই তথ্য বিবরণের বিবরণের একটি আনুমানিক একটি আনুমানিক আনুমানিক উপস্থাপনা উপস্থাপনা মানে কি তুমি সে সংখ্যাটা পাচ্ছ, সেইটা যে একটা সাংখ্যিক তথ্য পাচ্ছ, তার সেই যে বিবরণটা পাচ্ছ, সেই বিবরণের কি না একটি আনুমানিক উপস্থাপনা। এই কথাটা প্রথম এই যে ছোট এক নম্বরের উত্তর, কিন্তু তাছাড়াও এর একটা উত্তরের একটুখানি এক্সট্রা যোগ করতে হবে। শব্দটি কি প্রথম, শব্দটি প্রথম, এটা আলাদা প্রশ্নও আসতে পারে, প্রথম ব্যবহার করেছিলেন করেছিলেন বিজ্ঞানী কার্ল পিয়ারসন, কার্ল পিয়ারসন। তো এই কার্ল পিয়ারসন এটা এক্সট্রা করে দেবে। আর প্রশ্নের উত্তরের মধ্যে অবশ্যই করে তোমরা এ করবে, খেয়াল করবে এই যে আগ্রহ সৃষ্টির একটি বৈশিষ্ট্য, আগ্রহ সৃষ্টির মূল কারণ হলো চাহিদা। তাহলে এই চাহিদার নিচে আন্ডারলাইন করবে, কোনো ব্যক্তির চাহিদাবোধ থেকেই চাহিদাবোধ থেকেই সৃষ্টি হয় আগ্রহ। তাহলে এখানে চাহিদাটা মেন মেন কথা, তাহলে একে আন্ডারলাইন করবে। পুনরুদ্বেগ কি যে মানসিক প্রক্রিয়া, তাহলে মানসিক প্রক্রিয়া একটা, তাহলে মানসিক প্রক্রিয়ার উপর নিচে একটা দাগ দেবে। আর অর্জিত অভিজ্ঞতাকে চেতন মনে নিয়ে আসে, অর্জিত অভিজ্ঞতাকে শুধু মানসিক প্রক্রিয়া, ঠিক আছে, চেতন মনে নিয়ে আসে, এগুলো আর দিতে হবে না। স্পিয়ারম্যানের মতে মানসিক ক্ষমতা কয় প্রকার? না দুই প্রকার, দুই প্রকারের নিচে দেবে। আর এটা তো সাধারণ মানসিক ক্ষমতা, এটা দেবে বিশেষ মানসিক ক্ষমতা। এভাবে আন্ডারলাইন করা শিখবে, আন্ডারলাইন করলে নাম্বারটা পুরোপুরি পাওয়া যাবে। শেখানোর সময় উদ্দীপিত ও প্রতিক্রিয়ার মধ্যে সার্থক সমন্বয় স্থাপনের মাধ্যমে যদি সুখকর ও সন্তোষজনক ফল পাওয়া যায় তবে ওই সময় সমন্বয় শিথিল হবে, তাহলে বন্ধন শিথিল হবে, এর নিচে দাগ দেওয়া হবে। ওকে, তাহলে এখানে রাশিবিজ্ঞানের যে শ্রেণী বিভাগ, তাহলে ঊর্ধ্ব নিম্ন শ্রেণী সীমানার অন্তর্ফলকে এটাকে দাগ দেবে, ঠিক আছে। তাহলে এখানে হিস্টোগ্রাম কি হলো? তো চলো এইভাবে শুরু করলাম, সমস্ত প্রশ্নগুলোর উত্তর দেওয়া শুরু করলাম। তো প্রথম ভিডিওটা একটু ছোট হলো, কিন্তু পরের ভিডিওগুলো তো বড় করবো এবং সমস্ত প্রশ্ন উত্তরগুলো চেষ্টা করবো যতটা সম্ভব একসঙ্গে করে নেবার। তো তোমরা সঙ্গে জুড়ে থেকো প্লিজ, এটাকে সঙ্গে থেকো এবং সাপোর্ট করে যাও। Thank you. সুস্থ থেকো, ভালো থেকো।